হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যে বিষয় সেটি হচ্ছে আপনার মোবাইল যদি কোনো কারণে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আপনি সেই মোবাইলটি কোন উপায়ে খুঁজবেন সেই সেটিংটি আজকে দেখাই দিব। সো আপনার ভালোর জন্য ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, ভবিষ্যতে আপনার ফোন হারাই গেলে আপনার অনেক কাজে লাগবে। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। এর জন্য শুরুতেই আপনার ফোনের ডাটা কানেকশন বা ওয়াইফাই অন থাকতে হবে। ডাটা কানেকশন বা ওয়াইফাই অন করার পর দেন আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিং অপশানে। সেটিং অপশানে ক্লিক করে দেন তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। সেটিং অপশনে একদম নিচে চলে আসার পর নিচে গুগল নামে একটি অপশন পাবেন, সেই গুগল অপশনে ক্লিক করবেন। এই গুগল অপশনে ক্লিক করার পর দেন একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস সামনে চলে আসবে। তারপর নিচে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে এসে একটা অপশন পাবেন, সেটি হচ্ছে ফাইন্ড my device. এই ফাইন্ড my device অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এরকম ইন্টারফেস চলে আসবে। শুরুতে এখানে কিছু কথা বলে নেই, আপনার ফোন যদি হারিয়ে যায় বা কোনো চোর যদি চুরি করে নিয়ে গিয়ে ফোনটি অফ করে দেয় বা কেউ পেয়ে যদি ফোনটি অফ করে দেয়, তাহলেও কোনো চিন্তার কারণ নেই, কারণ ফোনটি অফ করার পরেও আপনি আপনার ফোনের লোকেশন জানতে পারবেন এবং অন রাখার পরেও আপনি আপনার ফোনের লোকেশন জানতে পারবেন। সো শুরুতে অন রাখার সেটিংটি দেখাই দিচ্ছি, এরপর ফোন অফ রাখার সেটিংটি দেখাই দেব। এখন এখানে একটি অপশন দেখতেছেন ফাইন্ড my device app, এই অপশনে ক্লিক করবেন। দেন সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তারপর একটি অ্যাপ ইনস্টল করতে পারবে, গুগল ফাইন্ড my device, মানে গুগল আপনার ডিভাইস খুঁজে দিবে। সো আপনারা এখন অ্যাপটির ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটির কাজ হচ্ছে আপনার ফোন যখন হারিয়ে যাবে তখন যদি কেউ এই ফোনটি চালায় বা অন থাকে তখন আপনি আপনার ফোনের লোকেশন জানতে পারবেন। দেন অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেন অপশনটি ক্লিক করে ওপেন করে নেবেন। দেন তারপর একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন তারপর এখানে জিমেল বসাই দিবেন, আপনাদের জিমেল অটোমেটিক চলে আসবে আপনাদের ফোনের জিমেল। তারপর নিচে কন্টিনিউ নামে একটা অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি এখানে টাইপ করার পর দেন তারপর নিচে সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পর দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তার মানে আপনার কাজ ওকে, আর কোনো চিন্তা নেই। শুধু জিমেলটা মনে রাখবেন, এই জিমেলটা দিয়ে আপনি পরবর্তীতে ফোনটি ট্র্যাক করে ধরতে পারবেন। দেন তারপর ব্যাক করে আগের সেটিং অপশনে চলে আসবেন। একটু দেখা দিচ্ছি, ওয়েট করবেন। আগের সেটিং অপশনে আসার পর একটি অপশন দেখতে পারবেন, সেটি হচ্ছে ফাইন্ড your offline device, সেই অপশনে ক্লিক করবেন। আমি দেখা দিচ্ছি, সেই অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে একটি অপশন পাবেন, সেটি হচ্ছে উইদাউট নেটওয়ার্ক, সেই অপশনে ক্লিক করবেন। একবার ক্লিক করার পর পুনরায় আবার এই অপশনটিতে ক্লিক করবেন। দেন একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই অপশনটি অন হয়ে যাবে। এই অপশনটি অন হয়ে গেলে আপনার সকল চিন্তা শেষ। এরপর যদি আপনার ফোনটি কেউ পেয়ে বা কোনো চোর চুরি করে যদি অফ করে রাখে, তাহলেও ফোনটি ফিরিয়ে পাওয়ার বা খুঁজে পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে।
যদি আপনি আপনার ফোনের আইএমইআই নাম্বারটি মনে রাখেন অথবা আপনার ফোনের বক্সে আইএমইআই নাম্বারটি দেওয়া আছে, এটি নিয়ে আপনি থানায় জিডি করলে আপনি আপনার ফোনটি পেতে পারেন। আর ফোন দিয়ে কিভাবে আইএমইআই নাম্বারটি বের করতে হয় সে সম্পর্কে আমি আমার চ্যানেলে একটি শর্ট ভিডিও দিয়ে দিব, আপনি পরবর্তীতে দেখে নেবেন।
আর হ্যাঁ, ফোনের বক্সটি যত্ন সহকারে রেখে দেবেন, ওখানে আইএমইআই নাম্বারটি থাকে। আর এখন যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন ভিডিওতে। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।